এমন যুবক দেখেছি ক্ষুধার যন্ত্রণায় পেট পিঠের সঙ্গে মিশে গেছে। সিরিয়ার যুবক তুরস্কে গিয়ে পেয়েছি, ক্ষুধার যন্ত্রণায় পেট পিঠের সঙ্গে লেগে গেছে, খাবার পাচ্ছে না। যুবকের জবান দিয়ে শুধু আল্লাহ আল্লাহ ধ্বনি উচ্চারিত হচ্ছে। আমার কাছে ওই মুহূর্তে মনে হয়েছে, আল্লাহ যদি জবাব জিজ্ঞাসা করেন, সুযোগ থাকার পরেও কেন দিনের দিকে আসলি না? আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেন, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা। এমন সময় মুসলমান দেখবে মূর্তির সামনে যাবে, মূর্তি পূজায় লিপ্ত হবে, গান বাজনা শরীক হয়ে যাবে, নাচানাচি গান বাজনা করবে। আজকে চিন্তা করে দেখে পূজার ভিতরে গিয়ে নাচানাচি করে অধিকাংশ মুসলমানের ছেলে, ঠিক কিনা বলো? কত নাচা নাচলেন এবারে পূজায়? রেজাল্ট হিসাবে তারা দিয়েছে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের মতো গর্বিত সন্তানের জীবন তারা কেড়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ। এই যে চিন্তা করেন, এই যুবকের কথা আপনি ফেলে দিতে পারবেন? এই যুবক তার হৃদয়ের স্পিরিট থেকে কথাটা বলছে। আজকে সেই দিকে যাচ্ছে পৃথিবী। তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না, আমরা কোনোদিন তাদেরকে শত্রু বলি না, কিন্তু প্রকাশ্যে বলি, মুসলমান লোহার বুট, মুসলমানকে দাঁত দিয়ে চাবাতে পারে এমন কোন দাঁত তৈরি হয় না। اقترب للناس حسابهم وهم في غفلة معرضون। এবার বলেন তো কোন সূরা? মাশাআল্লাহ, আপনারা মনে করেন না হুজুররা কিছু জানে না, সবাই জানে। সূরা আম্বিয়া কত বাড়া? মাশাআল্লাহ, সতেরো বাড়ার। মাশাআল্লাহ, দেখছেন হাফেজ সব করা হাফেজ। সতেরো পাড়ার একেবারে শুরুর আয়াতটা আমি তেলাওয়াত করছি, প্রথম পৃষ্ঠা।
যত দিন ঘনে আসবে, যত দিন ঘনিয়ে আসবে, তত বেশি গাফলতি বেড়ে যাবে। ইচ্ছাকৃত ঘাওড়ামি করে মানুষ গাফলতি করবে। এখনকার সময়ে তাকায় দেখেন ইচ্ছা করে গাফলতি করা লোকের সংখ্যা কম না বেশি? এই জিনিসটার উপরে আজকে একটু যদ্দূর পারি একটু ওয়াজ করার চেষ্টা করবো। ইচ্ছা করে গাওরামি করে, ঠিক কইছে মাত্র তিনজনে। কেমনে গাওরামি করে? ইচ্ছা করে বুঝে যে এটা আমার জন্য অন্যায় হচ্ছে, এরপরও গাওরামি করে। এইরকম ঘাওড়া লোকদের কারণে এই দুনিয়া ধ্বংস হবে, এই দুনিয়ার সুন্দর সব সৃষ্টি ধ্বংস হবে। আপনার চারপাশে নিয়ামত গুলো সব ছিনিয়ে নিবে। ঘাওড়া লোকদের এক নম্বরের কাজ হবে হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকা। যেহেতু মসজিদের মাহফিল আল্লাহ নবী দেড় হাজার বছর আগে জানায় দিয়ে গেলেন, এমন সময় আসবে যেই সময়ে তুমি নজর করে দেখবা মসজিদ পড়ে থাকবে, মসজিদের সামনে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, মাগার নামাজ পড়ার জন্য মুসলমানের ছেলেগুলো মসজিদে আসবে না। এটা কি আসলে ঠিক? এই বাংলাদেশে এরকম লোক আছে যারা নামাজ পড়ে না? আজকে শুধু ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত, আচ্ছা মাগরিব পর্যন্ত ধরেন, এশার তো এখনো সময় আছে, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কতজন লোক নামাজ পড়ছেন? হাত উঠায় না, না না হাত উঠায় না, হাত উঠালে তো বাহিরে এমনি ধরা। আমি কাউরে ধরা দিতে তো এখানে আসিনি। এমনও হইতে পারে আজকের মাহফিলের পরে লোকটার মনটা নরম হয়ে যাবে, চিন্তা করবে আর কতদিন নামাজ ছাড়ব। হতে পারে না ভাই? দুনিয়ার অবস্থা, আমরা বাংলাদেশে একটা সুন্দর সময় পেয়েছি, আপনি এই জন্য মনে করেন না দুনিয়ার অবস্থা ভালো হয়ে গেছে। আজকের রজনীতে আপনি গুগলে সার্চ করেন, দুই কোটি মুসলমান মার খাচ্ছে, বিশ কোটি মুসলমানের মাথার উপরে কোনো ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে। আমার এই ক্ষুদ্র জীবনে অনেক শরণার্থী ক্যাম্পে আমি গিয়েছি, এমনও যুবক দেখেছি ক্ষুধার যন্ত্রণায় পেট পিঠের সঙ্গে মিশে গেছে। সিরিয়ার যুবক তুরস্কে গিয়ে পেয়েছি, ক্ষুধার যন্ত্রণায় পেট পিঠের সঙ্গে লেগে গেছে।
খাবার পাচ্ছে না। যুবকের জবান দিয়ে শুধু আল্লাহ আল্লাহ ধ্বনি উচ্চারিত হচ্ছে। আমার কাছে ওই মুহূর্তে মনে হয়েছে, আল্লাহ যদি জবাব জিজ্ঞাসা করেন, সুযোগ থাকার পরেও কেন দ্বীনের দিকে আসলি না, কেন ইসলামের বিজয়ের জন্য কাজ করলি না, নামাজের দিকে কেন তুই গেলি না? কসম আল্লাহর, এক কদম সামনের দিকে বনি আদম এগুতে পারবে না, ঠিক কিনা বলে? তাহলে এক নাম্বার যে হাদিসটা আপনাদেরকে বললাম, এরকম বিশটা হাদিস আজকে বলার ইচ্ছা পোষণ করছি ইনশাআল্লাহ। এই বিশটা হাদিস বলতে গিয়া প্রথম হাদিসের মধ্যে আপনারা চিন্তা করেন কি পরিমাণ লোক এই দুনিয়া ধ্বংসের কারণ। যেই লোক বেনামাজি সেই দুনিয়া ধ্বংসকারী, যেই লোক বেনামাজি সে মদ খুরের চাইতে খারাপ। ঠিক কইছে দুইজনের। আমরা মনে মনে চিন্তা করছেন ওয়াজই শুনতাম না, আমরা নামাজ পড়ি না দেখে মদ খুরের চাইতে খারাপ। এই যে এত এত আলেম আছে, আমরা জিজ্ঞাসা দেখেন, তারিকুস সালাহ যেই লোক মরার সাথে সাথে ফেরেশতা বলতে থাকে, এই লোক তারিকুস সালাহ, নামাজ পরিত্যাগকারী। মদখুরের জন্য আল্লাহর নবী এইভাবে বলে নাই, বেনামাজির জন্য বলছেন ওয়াকানা মা ফিরআউনা ওয়া হামানা ওয়া কারুনা ওয়া উবাই বিন খালাফ। দাগি ফেরাউনের সঙ্গে, হামানের সঙ্গে, কারুনের সঙ্গে, উবাই বিন খালাফের সঙ্গে জাহান্নাম হবে। আপনি বলেন জাহান্নামের জায়গাটা আপনার জন্য কত নিকৃষ্ট হলে ফেরাউনের সঙ্গে হবে, কত নিকৃষ্ট হলে হামানের সঙ্গে হবে, কত নিকৃষ্ট হলে কারুনের সঙ্গে হবে, কত নিকৃষ্ট হলে উবাই বিন খালাফের সঙ্গে হবে। যতজন এখনো নামাজ পড়েন না, আপনি মনে মনে লিখে রাখেন আপনি দুনিয়া ধ্বংসের অন্যতম একজন কারণ, ঠিক কিনা বলে? এবার একটু সবাই আমার সঙ্গে আওয়াজ করে বলেন, বাংলাদেশে নামাজের সংখ্যা কম না বেনামাজের সংখ্যা বেশি? বেনামাজের সংখ্যা বেশি। আজকে থেকে একটু কথা দেন, নামাজ পড়বেন। যেই দেশের ভিতরে নামাজ নাই, ওই দেশে ষোলো বছর জালেম জুলুম করার পরেও আপনি নিশ্চিত লিখে রাখেন, আবার জালেম বসবে, পিঠের চামড়া থাকবে না। নামাজের দিকে আসেন, এই নিয়ামত তাহলে আল্লাহ ছিনায় নিবে, ঠিক কিনা বলেন?
দুই নম্বরে যতজন আমার মাহফিলে বসলেন, আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলেন, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, এমন সময় মুসলমান দেখবে মূর্তির সামনে যাবে, মূর্তি পূজায় লিপ্ত হবে, গান বাজনা শরীক হয়ে যাবে, নাচানাচি গান বাজনা করবে। আজকে চিন্তা করে দেখে পূজার ভিতরে গিয়ে নাচানাচি করে অধিকাংশ মুসলমানের ছেলে, ঠিক কিনা বলো? কত নাচা নাচলেন এবারের পূজায়, রেজাল্ট হিসাবে তারা দিয়েছে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের মতো গর্বিত সন্তানের জীবন তারা কেড়ে নিয়েছে, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ। এই যে চিন্তা করেন, এই যুবকের কথা আপনি ফেলে দিতে পারবেন? এই যুবক তার হৃদয়ের স্পিরিট থেকে কথাটা বলছে। আজকে সেই দিকে যাচ্ছে পৃথিবী। তারা কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না, আমরা কোনোদিন তাদেরকে শত্রু বলি না, কিন্তু প্রকাশ্যে বলি মুসলমান লোহার বুট, মুসলমানকে দাঁত দিয়ে চাবাতে পারে এমন কোন দাঁত তৈরি হয় না। কোন দাঁত দিয়ে মুসলমানকে চাবানো যায় না। এই জাতি তো সেই জাতি। খালিদ বিন ওয়ালিদ বত্রিশটা তরবারি ভেঙে ফেলছে মোতা প্রান্তে, জোরে করে আল্লাহু আকবার। কয়টা কয়টা কয়টা? আমি নিজে ওই প্রান্তে গিয়ে চিন্তা করছি, আল্লাহ আমিও তো একটা মুসলমান, কি মুসলমান হলো? একটা দুইটা না, বত্রিশটা তরবারি টুকরা টুকরা করে ফেলছে। ছোট্ট একটা ছুরি দিয়ে কচু কাটা করছে। এমনি মুসলমানদের বিজয় আসে নাই, এমনি মুসলমানরা বিজয় হয় নাই। খালিদ বিন ওয়ালিদ সেই সময় পারস্যের সম্রাটের কাছে চিঠি লিখছে। চিঠি লেখার পরে সেই সম্রাট সাহায্য চেয়েছে চীনের সম্রাটের কাছে। চীনের সম্রাট লিখছে, ইন্না কওমান, তারা এমন এক কওম, যদি তারা চায় পাহাড়কে তার জায়গা থেকে সরায় ফেলতে পারে। জোরে করে আল্লাহু আকবার। লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখালাউহা। মুসলমান এমন এক জাতি, তারা যদি চায় পাহাড় তার জায়গায় থাকবে না, পাহাড় তার জায়গায় থাকতে পারে না। জোরে করে আল্লাহু আকবার। সেই জাতি আজকে পার্শ্ববর্তীদেরকে ভয় পাবে, এটা প্রশ্ন হতে পারে না, ঠিক কিনা বল? শুধু আমরা ভয় পাই কেন? এই জন্য আমরা ভয় পাই কারণ মূর্তির সামনে গিয়ে এখন আমরা নাচানাচি করি।
ঠিক তো করতেছে দুই তিনজনে। আমি বলি আজকের মাহফিল থেকে পরিষ্কার, আপনি নিজে একটু হিসাব করে দেখেন। তাদের কাছে মাইক দিয়ে জিজ্ঞাসা করে পূজা কেমন করলেন, বেশি ভালো করতে পারছি না, ভগবানের কৃপায় যদ্দূর করতে পারছি, কিন্তু বেশি ভালো করতে পারি না, কারণ এত পরিমাণ মুসলমান আসছে। আরে মুসলমান, তোর বাচ্চা থাকার দুনিয়ার কি অধিকার আছে? কি অধিকার আছে আপনার বেঁচে থাকার? তিন নম্বর হাদিসের দিকে তাকান। আল্লাহ নবী ইরশাদ করেন দেড় হাজার বছর আগে। আমি কি নিয়ে কথা বলতেছি আপনাদের খেয়াল আছে তো? বেখেয়াল মুসলমানদের অবস্থা নেই, ঘাটতেরা ইচ্ছা করে গাওরামি করে। এরকম মুসলমানদের কিছু কন্ডিশন হাদিস দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন, এমন সময় দেখবা ইয়াতাবাহান্নাসু বিল মাসাজিদ, মসজিদের ভিতরে গিয়ে ইমামের সামনে গিয়ে গুন্ডামি করবে, দলাদলি রাজনীতি শুরু করবে। এমন ভয়াবহ রাজনীতি এখন আমাদের সমাজে আছে না? একজনে কইছে, হুজুর বাইতুল মোকাররম দেখছেন না কি অবস্থা? এর চেয়ে লজ্জার জিনিস আর হইতে পারে? আহ, একটা দেশের ক্ষতি ফালাইতে হয়। হায়রে মুসলমান, এবার যারা এখানে বসা আছেন, খতিব সাহেবদেরকে গিয়ে যারা পরামর্শ দেন, হুজুর থামেন, এরা খুব ভালো মানুষ। মরে গেলে যদিও মানুষ সামনে লাশটা রাখা জিগায় কেমন ছিল, মানুষের নিচের দিকে চাইয়া কয় কেমন ছিল, একটু পরেই বুঝবে, একটু পরে। ডান দিক দিয়ে নেতা গেলে বাম দিক দিয়ে মানুষ হেঁটে চলে যায়। আল্লাহর কাছে বলে, আল্লাহ দুর্দর্শই নেতা থেকে আপনি বাঁচান, পঞ্চাশ টাকা বাস টার্মিনাল মসজিদে দিব। এরকম নেতাও আছে না নাই? হ্যাঁ, ভালো মানুষ না? এইরকম নেতার পরিচয় আপনি একটু চিন্তা করে দেখেন, যে নেতাকে দেখলে মানুষ দূর দিয়া পালায় চলে যায়, তাহলে এই নেতারে কি আসলে মানুষ সম্মান করে না ঘৃণা করে? উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, শুধুমাত্র তার গুন্ডামির কারণে বাহ্যিক দেখলে ভাই ভাই বলে, আসলে তার সম্মান করে না। এমন সব নেতা যখন ভরপুর হয়ে যাবে, আলেমের সাথে প্রকাশ্যে বেয়াদবি হবে, পরিষ্কার ভাবে বুঝে নেবেন ওই বেয়াদবরা দুনিয়া ধ্বংস হওয়ার অন্যতম কারণ, ঠিক কিনা বলে?
আপনি দেখছেন আমার বাংলাদেশের উন্নয়ন, অনেকে চার দোকানে বলে আইরে আল্লাহ রে আল্লাহ কি উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট তেলের মতো চক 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 করে, কে উন্নয়ন হয়েছে? একটু চিন্তা করেন মুসলমান, যেই আলেমদেরকে জেলে রাখা হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তেরোটা বছর জেলের ভিতরে ছিল। ইন্তেকালের আগে পুরা জাতির জন্য হাসি দিয়া বলে গেল, জালেমরা জুলুম করেছে, ঈমান কেড়ে নিতে পারে নাই। জোরে কোন আল্লাহু আকবার। কাপাসিয়াবাসী আজকে দায়িত্বহীন কণ্ঠে বলি, ওই দিন মাগরিবের নামাজ পড়ে এসে আমার বুকটা ব্যথা করতেছিল, কি যেন হারায় যাচ্ছে। আমি নামাজ পড়ে এসে বিছনার মধ্যে শুয়ে গেলাম। হঠাৎ করে একটা ভূমিকম্পের কম্পন অনুভূত হল। আরে ঠিক তো কয় না, ভূমিকম্পের কম্পন যখন অনুভূত হয়েছে আমার সাথে সাথে ভয় লেগে গেছে যে আল্লাহ, বড় ধরনের কিছু মনে হয়ে গেছে। আমি মোবাইলের দিকে তাকায় দেখি একটার পর একটা ফোন আসতেছে, প্রিয় হুজুর আর দুনিয়াতে নাই, জালেমরা বাঁচতে দেয় নাই, এজন্য তার নামটাকে যিনি স্মরণীয় বানায় দিয়েছেন তিনি কি? আমি নিজে জানাজার নামাজ পড়তে গেলাম, সেই জায়গাতে বলা হয়েছে তাড়াতাড়ি জানাজার নামাজ পড়ে, নাহলে গুলি চলবে। একটা বছর মালিক যেতে দেয় নাই, জালেমদেরকে যিনি নিশ্চিহ্ন করে দিয়েছেন তিনি কে? এখন এই ধরাটা ধরছে আল্লাহ। যখন আল্লাহ ধরে তখন আপনি আনসার নামাইবেন, তখন আপনি রিক্সাওয়ালা নামাইবেন, পল্লী বিদ্যুৎ নামাইবেন, হিন্দু সব যদি নামায় দেন, আল্লাহ যখন ধরবে ল্যাংড়া মশা দিয়ে ধরবে। নমরুদ যেমন পালাইতে পারে না, ঢেউ দিয়ে ধরবে, ফেরাউন যেমন পালাইতে পারে না, তোমরাও পালাইতে পারবে না, ঠিক কিনা বলো? এজন্য যারা আমার সামনে বসছেন, হুজুরগুলোকে সুন্দর করে আদব দিয়ে কথা কয়। কত আলেমরে জেলে রাখছেন, হ্যান্ডকাপ তো পড়াইছেন, পায়ের ভিতরে ডান্ডা বেড়ি পড়াইছেন, মাথার ভিতরে হেলমেট লাগাইছেন, বুকের ভিতরে বুলেট প্রুফ জ্যাকেট লাগাইছেন, জঙ্গি সাজানোর জন্য যা যা করা দরকার সব করছে।
কিন্তু আলেমরা হাসি মুখ ছাড়া আমি কোনো আলেমরে দেখি নাই মুখটা গোমরা হয়ে গেছে, সবাই হাসি মুখে সালাম দিয়েছে, ঠিক কিনা বলে? আর এদেরকে দেখেন এখন কি অবস্থা, একজনে যখন ধাক্কায় ধাক্কায় নেয়, জিগে কেমন আছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করে। দেখছেন না সেদিন এত সুন্দর আমার কাছে মনে হয়েছে, আরে লোকগুলো তো মাসুম, যেমনি কইতেছে দোয়া করে, যেমনি কইতেছে দোয়া করেন। এখন আপনারা আলহামদুলিল্লাহ বলেন, সবক এখন আপনার ইচ্ছে। আজকের মাহফিলে বলি, যতজন শুনছেন আলেমদের সঙ্গে থাকবেন, ফিতনার সময় আলেমদের সঙ্গ নেন। সাওয়াদুল আযম, যত ফিতনা আসবে, দাজ্জালের ফিতনা আসবে, অন্য সব ফিতনা আসবে, সব ফিতনার সময় সাওয়াদুল আযম আলেমদের সঙ্গ নেন, সব ফিতনা মোকাবেলা হবে, জমিন আল্লাহর দিন কায়েম হবে, ঠিক কিনা বলে? তিন নাম্বার হাদিস বলতেছি, মাশাআল্লাহ, পিছন ভরে গেলে এরপর আগায় বসবেন, যে যেমনে বসছেন বসেন ইনশাআল্লাহ। মনোযোগ আমরা নষ্ট করতে চাই না, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ। দেখি মনোযোগটা কদ্দূর আছে। কয় নাম্বার হাদিস শোনাইতেছে আপনি করে? মাশাআল্লাহ, তিন নাম্বার শোনাইতে কয়টা বাজ যায় একটু দেখে নেন। দশটা বেজে পঁচিশ বাজে, আর পঁচিশ মিনিট ওয়াজ করি, কি কর না কি না? তো বিশটা হাদিস তো ইনশাল্লাহ, আমি কোনো কথা হাদিস ছাড়া কইতাম না ইনশাল্লাহ। কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস দিয়ে যতক্ষণ বলা যায় ইনশাল্লাহ বলবো, আল্লাহ যদি আমার তৌফিক দেন ইনশাল্লাহ বলবো। কিন্তু কালকে যদি কাপাসিয়া মাহফিল থাকতো তাহলে আরেকটু ওয়াজ করলে অসুবিধা আছে না, কালকে যাইতে হবে সেই সিলে, এটা এনের পর আল্লাহ যদি নেয়। তাহলে কয় নাম্বারে আসি? তাহলে তিন নাম্বারটা একটু মিলাইয়া দেখেন, আলেমদেরকে সম্মান যারা করে না তাদের কারণে দুনিয়া ধ্বংস হবে, ঠিক কিনা বলে? এরপরে আসেন চার নাম্বারে, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআত ইল্লা আলা হুসালাতিন মিনান নাস। এমন সময় দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে যখন ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমি বেশি দূরে যাব না, আজকে যদি বলি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে আজকের মতো ব্যাংক ছিল, মানুষের টাকা রাখতো, ওই যে মুরব্বীদের কাছে গিয়ে কইতো, চাচা টাকাটা আপনার আলমারিতে রেখে দেন, আপনার ওই যে আগে যিনি কি আছে সিন্দুক, সিন্দুক, মাশাআল্লাহ, এটা ভুলে গেছিলাম। টাং আছে, টাং তো আমরাও দেখছি, সিন্দুকও আমরাও দেখছি। তো সিন্দুকের ভিতরে শাড়ির মধ্যে এরকম সুন্দর করে শাড়ির ভিতরে টাকাটা রেখে দিত। আবার গিয়ে যখন কিন্তু চাচা টেয়াটা দিয়ে যেমনে বাস করে দিচ্ছে ওইভাবে বাস করে টাকাটা ফেরত দিত, ঠিক কিনা বল? এখনকার সময়ে যদি আপনি পাঁচ লাখ টাকা ব্যাংকে না রেখে কারো কাছে যদি এক সপ্তাহের জন্য রাখার চিন্তা করেন যে ব্যাংকে যাইতে পারলাম না, একজনের কাছে রেখে আসি, দশ বার আপনি দরজার সামনে ফিরে আইবেন, দিত না মনে হয়। আরে কয় না, না না দিত না মনে হয়। আরে না দূর বেড়াতে নামাজি বেড়া কত সুন্দর নামাজ পড়ে, খতম কাতারের নামাজি, এরপরও আপনার কাছে প্রশ্ন হইল দিত না মনে হয়, ফেরতটা মনে হয় দিত না, চাইলে মনে হয় পাইতাম না, চাইলে কেউ কি টেহা, নাউজুবিল্লাহি মিন জালিক, ইমন মিছা কথা তুই কইতারলে তুই করতে পাঁচ লাখ টাকা পাইতে। এরকম লোক এখন আছে না নাই? এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার হাদিস শুনেন, আল্লাহর হাবিব বলেন এমন সময় দুনিয়ার ভিতরে আসবে, আসাদুন নাস লুকা ইবনে লুকা, লুকা বিন লুকা, যেই লোকের নাম বললাম, নবীজি বলছে লুকা বিন লুকা যদি কাবার গিলাফ ধরে রাখে তার কোনো মাফ হবে না। নবীজির হাদিসের ভিতরে বলেন এমন দুশ্চরিত্র লম্পট গুলা শেষ জামানায় মানুষের যখন চরিত্রিক অবক্ষয় ঘটবে, চরিত্র নষ্ট হবে, লম্পট গুলা জায়গায় জায়গায় নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমগর যিনি নেতা আছে একটা একটা করে আপনি সার্চ দিয়ে দেখেন, জাগর লেগে আমরা স্লোগান দিতেন নেতা তোমার ভয় নাই, এরপরে একটু চা বিস্কিট আর টোস্ট বিস্কুট আর একটু রং চা খাওয়াইলে কি খুশি। নেতার লেগে স্লোগানটি দিলেন, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নেতার লেগে এত বড় স্লোগান দিলেন, যেই নেতার লেগে একটা নেতা চরিত্রবান ছিল প্রমাণ হয়েছে। নেতার চরিত্রগুলা দেখেন, এক নেতা তো সারা দিন কইছে হুজুররা বাহাস করে, হুজুর লোকে বাহাস করবে। আমি চিন্তা করলাম আল্লাহ তারে না জানি কোন জুতা দিয়া পিটান। রাত্রিবেলায় শুনি যেই লোকটা দিনভর বলছে বাহাস বাহাস, রাত্রিবেলায় শুনি পাগলার কল রেকর্ড ফাঁস, ঠিক কিনা বলে? পরে ফ্যানও গিয়া তার মাথাত গিয়া পড়ছে, এমনি মাথাত নাই চুল, ফ্যানটা পর্যন্ত গিয়া আটকা তার মাথাত গিয়ে পড়ছে। আল্লাহ কয় এই মাথা দিয়ে তুই আলেমগুলোকে বাহাস করবি, এই মাথা মাথার জায়গায় থাকবে না, ঠিক কিনা বলে? কোন নাম্বার হাদিস শুনাইতেছে আপনাদের?
পাঁচ নাম্বারটা শেষ। এই পাঁচ নাম্বার পর্যন্ত যা বললাম এগুলা মিলছে না মিলে না? এরপরে আল্লাহর হাবিব ছয় নম্বরে বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াসুদা কুল্লু কাবিলাতিন মুনাফিকুহা। এমন সময় আসবে এলাকা এলাকায় মুনাফিক গুলা নেতা হয়ে যাবে, নামাজ নাই, দিনদারি নাই, এমন বাজে লোকগুলা নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলো? কথা কি আমার নি? এবার চিন্তা করেন আপনি সোজা হইবেন কিনা কোন। না না, একজনে কইছে জি না, হুজুর সোজা হইতাম না। কেন এটা দিই? আচ্ছা ভুলে কই লেছে, তাহলে থাক। ও এটা হের কথা কইছেন, এটা মাশাআল্লাহ, এলার বাড়ি এইদিকে না হইয়া নোয়াখালীর ফাইলে ঠিক আছে। এটা কি হের কথা কইছে? এটা কইছে তো হে বেটার কথা, হে বেটা ভালো হইতো না। তো মুনাফিক করে নেতা বানায় কেডা? এ জনগণ, জনগণ। নেতা হওয়ার জন্য পাঁচটা আলামত লাগবে। কয় নাম্বার হাদিসে আছেন খুব খেয়াল করে রাখেন। কয় নাম্বার? ছয় নাম্বার। এখন পাঁচটা আলামত শুনেন, খুব অল্প সময়। পাঁচ আলামতের এক নাম্বার লাগবে হুব্বুন নাস, মানুষের ভালোবাসা লাগবে। আজকে বাংলাদেশের নেতাদের দিকে তাকায় দেখেন, মানুষ তাদেরকে ভালোবাসে না, শুধুমাত্র টাকার কারণে, ক্ষমতার কারণে, অস্ত্রের জোরের কারণে তাদেরকে ভয় করে, ঠিক কিনা বলে? দুই নাম্বার, নেতা যদি আপনি বানাইতে চান, কোন দ্বারে নেতা বানাইতে একটু চিনেন। হুব্বু তিলাওয়াতিল কোরআন ওয়া তাআল্লুমিহি ওয়া তাদাব্বুরিহি। কোরআন নিজে পড়বে, কোরআন নিজে বুঝবে, কোরআন নিজে মানবে। ওয়া সিমাইহি, এই কোরআন পড়ে পড়ে শুনে শুনে বুঝে বুঝে শুধুমাত্র ঘর আলোকিত না, পার্লামেন্টকে যেই নেতা আলোকিত করতে যাবে সেই ব্যক্তি মুসলমানের নেতা, ঠিক কিনা বলে? কত কি বুঝছেননি? কদ্দুর বুঝছেন আল্লাহ জানে। তিন নম্বরে ইত্তিবাউস সুন্নাহ, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত দেখবে, যেই নেতার ভিতরে সুন্নাত নয় ওই নেতা সব হতে পারে, মুসলমানের নেতা হতে পারে না।
কিন্তু এটা আপনি মিলে নেন, কয়টা নেতার ভিতরে সুন্নত আছে? কি নেতা এটা? এটা কোন হানের নেতা? কোন জায়গার নেতা তুমি? তোমার ভিতরে সুন্নতের কোন আলামত নাই। নারায়ে তাকবীর স্লোগান দিলে তুমি কিছু নারায়ে তাকবীর স্লোগান this. চিন্তা করেন নেতা, নারায়ে তাকবীর স্লোগান কোন দলের না, নারায়ে তাকবীর স্লোগান শহীদি তামান্নার স্লোগান। এই স্লোগান আছে, থাকবে। এই স্লোগান আমার নেতার মুখ থেকেও লাগবে, ঠিক কিনা বলে? তিনটা গেছে। চার নাম্বার নেতা চিনবেন কেমন? আল ইবতিলা মানে পরীক্ষা লাগবে। আসাদুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। যে যত বেশি পরীক্ষা দিবে।